এখন বাজে বারোটা দশ। এখন আমি একলা আমাদের বাজারে আছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কিছু ঐতিহাসিক গাছ আছে দুইটা, ওটা সম্পূর্ণ দেখাবো। আর রাত বারোটার সময় কেউ আমাদের বাজারে কেউ নাই, কিন্তু আমি আছি ভিডিও করার জন্য। আর আজকে কিন্তু হিন্দুদের কি যেন রাত বলে, আজকে এরা হারজা ছুটবে। তো যাই হোক, এটা কোনো বিষয় না। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের গাছগুলো রাতে কেমন দেখা যায়। আসলে আমার অনেক ভয় করতেছে যেহেতু কেউ নাই। তো দেখেন কত ভয়ঙ্কর। আর ফার্স্ট অফ অল আমি ওইটা দেখে অনেক ভয় পেয়ে গেছিলাম। এই যে আমি আপনাদেরকে জুম করে একটু দেখাই, এই যে নীল কালার লাল কালার যে লাইটটা জ্বলতেছে, তো দেখার পর আমি অনেক ভয় পাচ্ছিলাম। বাট পরবর্তীতে দেখি যে এটা একটা লাইট, তো কিচ্ছু করার নাই, ভয় হালকা পাইছিলাম। তো এখন আমি আপনাদের আরেকটা গাছ দেখাবো। তো আমার অনেক ভয় করতেছে। আর ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন, যদি বাইচা থাকি তাহলে অবশ্যই ভিডিওটা আপলোড করব। আর এই যে একটা পুরনো গাছ, দিনের বেলা অনেক সুন্দর দেখা যায়, বাট রাত হলে ভয়ঙ্কর দেখা যায়। দেখেন কত ভয়ঙ্কর একটা গাছ। আসলে এই গাছটা কিছুদিন আগে ভেঙে গেছিল, আমাদের মেলার পরের দিন এই পুরো গাছটা অটোমেটিক রাত একটার দিক ভেঙে পড়ে গেছিল। আসলে কি কারণে ভেঙে পড়ে গেছিল আমরা জানি না, বাট অনেকেই বলে যে এই গাছে অনেক ভূত থাকে, তো ভূতের সাথে মারামারি করছে, এই কারণে গাছটা ভেঙে গেছে। আর গাইস, যেহেতু অনেক রাত, তো বাজারে কেউ নাই। আর আমি আপনাদের আর একটা জিনিস দেখাই, বাজারে কেউ থাকুক বা না থাকুক, কিন্তু কুকুর কিন্তু অবশ্যই থাকবে। তো এই যে দেখেন কুকুর ঘুম পাড়তাছে। গাইস, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর এখন যেহেতু অনেক ভয়ঙ্কর আর আমার ভয় পাইতেছি, তো যেহেতু কেউ নাই, তো আমি আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। এই যে গাছটা দেখেন সবাই, কি ভয়ঙ্কর গাছ। আর কোনোদিন রাতে ভিডিও করব না, কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি, হয়তোবা ক্যামেরার ভিতর তেমন একটা দেখা যায় নাই। ওই যে একটা লাল কালার যা আলো জ্বললো না, ওইটা দেখে আমি ফার্স্ট অফ অল অনেক ভয় পাইছিলাম, বুঝছেন। তো ভয় পাওয়ার পরই আমি ভিডিওটা করি। তো ভিডিওটা হয়তোবা আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো অনেকেই আছে যে এমনি একটা কিছু দেখে ভয় পায়, আসলে এগুলো ঠিক না। আগে ভালোভাবে দেখবেন, তারপর দেখবেন, তারপর হচ্ছে ভাববেন যে এটা কি। তো একদিন রাতে আমি আমাদের গ্রামের পাশের গ্রামে গেছিলাম, তো আসার সময় অনেক রাত হয়ে গেছিল, রাত দশটা বা। তখন আমি সাইকেল চালায় যাচ্ছিলাম, হঠাৎ একটা গাছের সাইডে সাদা কি যেন দেখলাম। দেখার পর আমার মনে হচ্ছিল যে এটা হচ্ছে একটা সাদা মেয়ে মানুষ বসে আছে। তো অনেক ভয় পাইলাম। তারপর আমি সাইকেলটা ঠেকাইয়া ভালোভাবে দেখলাম, দেখার পর দেখি যে একটা বস্তা ছিল, এটা হচ্ছে পাতার বস্তা।